ভেবেছিলাম আর জলসা জুলুস করবো না, আর ময়দানে নামবো না, আব্বাস আছে সামলাবে, মেনাজ আছে সামলাবে, আমার ছোট ভাইরা আছে করবে, আর আমি ময়দানে নামবো না। কিন্তু আজ আমি আপনাদের সামনে ওয়াদা করলাম, আবার আমি আমার সেই পুরনো দু হাজার সাতকে ফিরিয়ে আনবো, দু হাজার নয়কে ফিরিয়ে আনবো, দু হাজার দশ ফিরিয়ে আনবো, আবার ময়দানে নামবো। তোমরা তোমাদের রাজনৈতিক লড়াইটা লড়ো, কে ক্ষমতা দিয়েছে? আমার রাসূলের মিলাদুন নবীকে তোমরা বন্ধ করলে, যখন বন্ধই করেছো, আজ আমি চ্যালেঞ্জ করলাম দরবারে মুজাদ্দিদে জামানে বসে এরপর আমি করব করব করব। শুধু মুখেতে দাদা হুজুর দাদা হুজুর বললে হবে না, মুখেতে আমি মুজাদ্দিদে জামানের সিলসিলার ক্ষতি হতে দেবো না। মুখে দাদা হুজুরের বুকের ভিতরে মনে দিদি হুজুরও চলবে না। ভুল হতে পারে ওর, মানুষ মাত্র ভুল, ভুল হতে পারে আমার, মানুষ মাত্র ভুল। কিন্তু আপনার উচিত আপনার সন্তান যে ভুলটা করবে সেই ভুলটাকে আমি আমার বাড়ির ভেতরে ডেকে আমার ছেলেকে বুঝাবো, স্টেজে উঠে নয়। সকলের প্রিয় ছোট ভাই Abbas Siddiqui, নারে তাকবীর। আওয়াজটা যেন বুকের মধ্যে কন কন।